এভরিওয়ান, তো চলো আজকে মায়াপুর চলে এসেছি। তোমরা মায়াপুর এসে ঠিক কোথায় কোথায় থাকতে পারবে তার একটা ছোট্ট ডেসক্রিপশান তোমাদের দেবো। তো চলো আমরা যেখানে আছি সেটা তোমাদেরকে দেখাবো। এই মঠটাকে তোমরা চিনবে, এই যে দেখো সিংহদুয়ার আছে, দুটো সিংহদুয়ার আছে। আর এই যে এইভাবেই কিন্তু তোমরা চিনতে পারবে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। তো চলো পুরো মঠটাই তোমাদেরকে দেখাবো, ওকে? মঠটা কিন্তু খুব সুন্দর, মানে মঠের সব কিছুই খুব সুন্দর। এটা মঠে একটা সমাধি মন্দির, মন্দিরটা হয়েছে রিসেন্টলি, গেল বছর উদ্বোধন হয়েছে। মন্দিরটার ভেতরটা সত্যি দেখার মতো, কিন্তু ভিতরে ভিডিও অ্যালাউ নেই, তাই আমি ভিডিও দিতে পারছি না। যেহেতু আমি অনেকটা দুপুরবেলা এটি ভিডিওটা করছি, তাই অনেক রোদ্দুর, কিন্তু তার মধ্যেও তোমরা দেখে নিও। তোমরা চাইলে এখানে থাকতেও পারো, আমরা তো এখানেই রয়েছি। আর এই যে সিংহদুয়ারটা ঠিক এরকম। আমার মতে আপাতত মায়াপুরে আমি যতবার এসেছি এখানেই থেকেছি, আর এই এত উঁচু সিংহদুয়ার কিন্তু মায়াপুরে আর কোনো মানে মঠেই নেই। এটাই আপাতত সবথেকে উঁচু সিংহদুয়ার। তো তোমাদের চিনতেও কোনো প্রবলেম হবে না। আর এই সমাধিস্থলটা হয়েছে। আর এছাড়াও এখানে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমাদেরকে দেখাবো। কিছু মন্দির রয়েছে যেখানেও কিছু আছে ঠাকুর, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, পুরো মঠটা ঠিক এরকম। চলো দিয়ে দিক না, সুন্দর একটা আশ্রমটা খুব সুন্দর, একদম খুব সুন্দর একটা সমাধি ইয়ে হয়েছে, খুবই সুন্দর দেখতে। আমি দুপুরবেলাটাকে করতে বেরিয়েছি, কারণ হলো ভিডিওটা করছি। এটা কেন ওর এখানে করছে আমি জানি না।
মারা গেছেন।
ওই তো খোলা আছে, ওখানে খোলা আছে। চলো মন্দিরটা আমি, চলো তোমাদের সাথে এবার আমি রাধাকুণ্ড দর্শন করাবো। আমরা যেখানে রয়েছি এখানে কিন্তু একটা খুব সুন্দর একটা মন্দিরের মানে পিছন দিকটাতে একটা সুন্দর রাধাকুণ্ড রয়েছে। এখানটা বেশ দেখার মতো, গাছ দিয়ে ভর্তি।
খুবই সুন্দর। আর আম গাছ রয়েছে এত যে ধারণার বাইরে। তো এই একদম এই রোদ্দুরের মধ্যেও কিন্তু জায়গাটা দেখো কত সুন্দর। আমি জানছি ভিডিওটা একটু লং হবে, বাট তাও কিন্তু দেখো, তোমরা চাইলে কিন্তু এখানে এসে থাকতেও পারো। খাওয়া দাওয়া থেকে থাকা সব ব্যবস্থাই কিন্তু এখানে রয়েছে। তো চলো তাড়াতাড়ি যাই আর তোমাদেরকে এই রাধাকুণ্ডের ব্যাপারটা একটু দেখাই, ওকে? তো চলো দেখো কত সুন্দর, দেখো এখানে সত্যি খুব সুন্দর দেখার মতো। এখানে এই যে সব এসছে মানুষজনরা, এখানে আপনারাও আসলে থাকতে পারেন না। বললাম না যে আম গাছ, এই যে কত আম গাছ রয়েছে এখানে, খুবই সুন্দর দেখার মতো। আর এখানে আসার নিয়ম কিন্তু অবশ্যই খালি পায়ে আসতে হবে, আমরাও খালি পায়ে ঘুরছি। বলুন।
এই জায়গাটার নাম ছিল মিয়াপুর। তারপরে এখানে প্রথম হয় মায়াপুর, এটা ওই চৈতন্য মঠ মাসির বাড়ি।
আচ্ছা,
তারপরে হয় চৈতন্য মঠ, তারপরে হয় মাধব মহারাজের মঠ,
আচ্ছা,
তারপরে এই যে গোস্বামী মঠ, তারপরে গোপীনাথ, এই মধুসূদন, এইখান দিয়ে এগুলো পরে।
পরপর হয়েছে।
আর এইখানে মেন হলো প্রথম নবদ্বীপের পরে প্রথম হলো ওই মাসির বাড়ি, তারপরে চৈতন্য মঠ, তারপরে এই মাধব মহারাজের মঠ, এই গোস্বামী, তারপরে হলো যে এইখানে গোপীনাথ।
মাসির বাড়ি। আচ্ছা, চৈতন্য এই মহারাজের মঠ। আচ্ছা, এবারে এই যে রাধাকুণ্ডটার ব্যাপারে কিছু বলুন। এই যে রাধাকুণ্ডটা।
এই রাধাকুণ্ড এটা হলো এইখানে এই মহারাজ এটা স্থাপিত করছে। এইখানে শুধু এরকম পুকুর ছিল না, এটা জমি ছিল।
আচ্ছা আচ্ছা, মহারাজ তৈরি করেছেন আর কি।
হ্যাঁ, মহারাজ তৈরি করছে। এগুলো কেটে সব করে বৃন্দাবন থেকে জল এনে রাধাকুণ্ড শ্যামকুণ্ড এইখানে দিয়ে এই
ও ও, তার মানে এখানে বৃন্দাবনে রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড জল আছে।
হ্যাঁ
আচ্ছা, শুধুই নাম দেওয়া নেই, জলও দেওয়া হয়েছে। রাইট, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, কোথায় ছিলি এই কয়দিন?
তো আপনারা তো শুনলেন যে এখানে বৃন্দাবনে রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড জল নিয়ে এসে এখানে মহারাজ এটা স্থাপন করেছে। ওই যে দেখো ওখানে দেখা যাচ্ছে রাধাকুণ্ড লেখা রয়েছে, ঠিক আছে। এখানে জল টাচ করা যাবে না, তাই পা দেবো না, আমি জাস্ট দেখাচ্ছি। এখানে কোনো রকম জল ইউজ করা যায় না। আমি দেখাচ্ছি জায়গাটা সত্যি খুব সুন্দর। বিকেলের দিকে বেশ শান্তির, মানে এখানে এলে আপনারা থাকতেই পারেন। মানে আমরা তো এখানেই রয়েছি, এখানেই খাচ্ছি আর এখানেই আছি, বেশ ভালো। তো একটা মায়াপুর এলে শান্তির সাথে একটা ভালো ঠিকানা হচ্ছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। তো এটা কিন্তু খুবই মানে মায়াপুরের ইস্কন মন্দিরের কাছাকাছি, আপনারা ইচ্ছা করলে থাকতেই পারেন। আর ভিডিওটা যদি দেখে কারো ভালো লাগে তাদেরকে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কারা কারা এসেছেন এই মঠে তারা কিন্তু জানাতে ভুলবেন না।
এরপরেও কিন্তু কিছু ভিডিও থাকছে, আমি গোশালা দেখাবো, রান্নাঘরগুলো দেখাবো, কিভাবে খাওয়া দাওয়া হচ্ছে দেখাবো, ভিডিওতে থাকুন। আমি এরপর যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে গোশালা দেখাবো, রান্নাবান্না হচ্ছে যেখানে সেখানে রান্নাঘর দেখাবো, খাওয়া দাওয়ার জায়গা দেখাবো। আপাতত আমরা এখানে রাধাকুণ্ডে একটু হাওয়া খেতে এসেছি। দুবেলা কিন্তু খাওয়া দাওয়ারের ব্যবস্থা আছে। আর আমাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা হচ্ছে মর্নিংয়ে ব্রেকফাস্টের ব্যবস্থা রয়েছে, বলে দিতে হবে সবটাই আগে থেকে। তারপর হচ্ছে লাঞ্চ আছে, 12টার মধ্যে কিন্তু লাঞ্চ কমপ্লিট করতে হবে। এরপর হচ্ছে রাতে খাবার দাবার, ওটাও কিন্তু 9টার মধ্যে কমপ্লিট করতে হবে। আর আপনারা যদি খান সেটা এখানে থাকার সাথে আপনাদেরকেও জানিয়ে দিতে হবে যে আপনারা এখানে খেতেও চাইছেন। ওকে, তো বেশ ভালো। আর প্রচুর আম গাছ আছে। আমরা ব্যাক সাইডে যাবো, মানে এটা রাধাকুণ্ড, শ্যামকুণ্ডটায় যাবো। ওই যে শ্যামকুণ্ডে প্রচুর আম গাছ আছে, তো চলো শ্যামকুণ্ডটা যাই আর গিয়ে ওখানে গিয়ে কথা হবে। ওকে, তো চলো। আর আমাদের নতুন সদস্য ওই যে গোপী, গোপু সোনা, গোপু সোনাকে কিন্তু আমার মেয়ে নিয়ে যাচ্ছে এখান থেকে, আর নিয়ে ঘোরাঘুরি করছে চারিদিকে। যেহেতু ওখানে পা দেওয়া যাবে না, কিন্তু জল তো খুব পবিত্র, তাই একটু মাথায় দেবো। চলো এসো এসো এসো, আসো আসো। তো আমি আগে নিজে একটু দিয়ে নিই, তারপর আমি ওদেরকেও দেবো। আসো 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 আসো।
আমার মাথা দিতে হবে না।
শান্তি শান্তি, ওম শান্তি শান্তি শান্তি। চলো আমি নিয়ে যাচ্ছি। আর এই যে এখানে, আর এখানে গপু আর গপুকে, আর এখানে গপুর দিদি, গপু আর গপুর দিদি, এই যে গপু আর গপুর দিদিকে দুজনকে একসঙ্গেই দিয়ে দিলাম।
আর গোপুর মাসি,
মাসি,
গপু এই আরে গোপুর মাসি।
চলো চলো চলো।
আমি গোপুর মাসি নই, গোপুর আমি দিদি। ওর নাম গোপু নয়, ওর নাম
আর এটা হলো শ্যামকুণ্ড। তো চলুন শ্যামকুণ্ডটা একটু দেখিয়ে দিই। আম গাছে আম দেখছেন কত সুন্দর। আর এই যে শ্যামকুণ্ডর এখানে একটা সুন্দর একটা লোকেশন, খুবই সুন্দর হয়েছে। আর এই আম গাছের ছাওয়াতে জায়গাটাও বেশ সুন্দর। শ্যামকুণ্ডটা অনেক পুকুর আছে, এই দেখো, এই দেখো। হ্যাঁ,
ধরছে না।
আর এখানে শুধু আম গাছ না, কাঁঠালও রয়েছে।
এই যে আমি দেখাবো শ্যামকুণ্ডে শুধু আম না, কাঁঠালের অবস্থা দেখো, মানে দেখার মতো অসাধারণ, সত্যি বিগেস্ট সাইজ, শুধু নিচে না পুরো উপর পর্যন্ত অসাধারণ। তবে অবশ্যই এগুলো পরিচর্যা নিশ্চয়ই হয়েছে, নাহলে এত সুন্দর এত সুন্দরভাবে থাকতো না হয়তো। এটা কিন্তু আছে ওই মঠেরই ভিতরে, মঠের জায়গাটা অনেক বড়। আমি শোনালাম গল্প কিছুটা মঠের। আর এটা হচ্ছে শ্যামকুণ্ডর ঠিক অপোজিটেই, এটা হচ্ছে শ্যামকুণ্ড। এই যে, আর এই যে সব আম গাছ কাঁঠাল গাছে ভর্তি, কাঁঠাল গাছ দেখালাম। শ্যামকুণ্ডটা অনেক বড়, পুরো আম গাছ দিয়ে ভর্তি, মানে আম গাছ দিয়েই সাজানো রয়েছে মেনলি ব্যাপারটা। ওকে, প্রচণ্ড মানে আম তো গাছ ময়ময় রয়েছে, প্রচুর আম রয়েছে। তোমরা কিন্তু চাইলেই এখানে এসে থাকতে পারো। ওকে, তো খুব তাড়াতাড়ি ভিডিওটা আমি আপলোড করে দেবো আশা করছি। শুনলেই যে এই শ্যামকুণ্ড আর রাধাকুণ্ডর গল্পটা তো শুনলেই যে রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড মহারাজ আবিষ্কার করেছেন। মহারাজ কিন্তু তার আগে এটা বৃন্দাবন থেকে জল এনেছেন। ওকে, আম গাছের মধ্যেই ঢুকে গেছি আমি। ওকে, তো আম তো পেরে দিল না ওরা, আর যেহেতু হাত দিতেও পারছি না যদি বকে দেয় তাই, কিন্তু আমি আম গাছের মধ্যে দিয়েই যাচ্ছি। সো বিশাল একটা ব্যাপার, গাছটাকে নাড়িয়ে দিলেই মনে হচ্ছে আম পড়ে যাবে, মানে এমনই অবস্থা। এগুলো সব নাকি হিমসাগর। ওকে, দেখাচ্ছে যে একটা আম পাড়তে দিচ্ছে না এরা, কিন্তু বাইরে কত জায়গায় আমের কন্ডিশন, কত আম না জানি বাইরেই পড়ে যাবে। দেখো কিরমভাবে রয়েছে, দেখো অসাধারণ, একটা করে ডান্ডা একটা করে আম ঝুলে রয়েছে। ও ওয়াও, নাইস। তো ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, বাট আমি এতটা জায়গা যদি এক্সপ্লোর করতে যাই তো লং তো হবেই, তাই না? তো এই যে আম গাছের ব্যাপারটা আমি শ্যামকুণ্ড রাধাকুণ্ডর এখানে একটু বলি মেনলি ব্যাপারটা। এই যে এই পুরো জায়গাটা কিন্তু শ্যামকুণ্ড, আর শ্যামকুণ্ডে কিন্তু প্রচুর কিছু রয়েছে, মানে প্রচুর আম গাছ, কাঁঠাল গাছ, আর শুধু রয়েছে না, এই গাছগুলোতে প্রচুর ফল ফলেছে আর কি। তো আমি ভাবলাম হয়তো শুধু এমনি হয়েছে, মানে কারা এগুলোর পরিচর্যা করবে, বাট ওখানে এই যে যার সাথে কথা বললাম আর আমি জানলাম যে শুধু এমনি হয়ে যায়নি, গাছগুলো পরিচর্যা করতে হয়, আর এগুলো কিন্তু একজন মালিক রয়েছে, আম পাড়তে দেয় না। তো আমি বললাম, আমাদেরকে বললো বিকেলে আসতে হবে, তারপর নাকি আমরা আম পাবো। তো আশা রাখলাম বিকেলে আমরা আম পাচ্ছি।
তো যারা যারা ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো তাদেরকে thank you, আর সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। এই মঠটা ম্যাক্সিমামটা ঘুরিয়েছে, আর একটু ভিডিও বাকি আছে, সেটুকু আমি ভিডিওর মধ্যেই শেয়ার করে দেবো। আর এই ভিডিওটা যারা যারা দেখবে তাদেরকে বলবো, তোমরা মায়াপুর এলে ভালো ঘরোয়া খাবার দাবারের সাথে সুন্দর একটা এরকম একটা মনোরম পরিবেশে থাকতেই পারো। হোটেলে তো আমরা সবসময়ই থাকি, কিন্তু মঠ এগুলোতে আমরা নর্মালি থাকি না। আমরা থাকি, বাট সকলে হয়তো থাকে না। যারা যারা থাকো না বাট থাকতে চাও তাদেরকে বলবো, তারা কিন্তু ইচ্ছা করলে আসতেই পারো এই মঠে। তো এই মঠে আসার জন্য তোমাদের কি করতে হবে আমি কিন্তু সেটা বলেই দেবো। মঠটার নাম বলে দেবো, লোকেশান বলে দেবো। লোকেশানটা তোমার বললামই যে তোমরা যদি গঙ্গার ঘাট থেকে আসতে চাও তাহলে তোমাদের একটা লোকেশান হবে, আর তোমরা যদি অন the way মানে গাড়িতে আসতে চাও তাহলে আর একটা লোকেশান হবে। কিন্তু সবথেকে বড় ব্যাপার যেটা সেটা কি জানো, তোমরা কিন্তু এখানে যদি নাম বলো, শুধুমাত্র মঠের নাম বলো, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ বললেই কিন্তু নর্মালি সকলেই তোমাদের দেখিয়ে দেবে মঠটা ঠিক কোথায়। তাহলে কোনো চাপ নেই, নিশ্চয়ই বোঝাতে পেরেছি মঠটা কোথায় আর তোমরা কিভাবে এখানে আসবে। আর এসে তোমরা থাকতে চাও বললেই হবে, এখানে এসি সাথে নন এসি সব ব্যাপারটাই কিন্তু রয়েছে, তোমরা দুটোই নিতে পারো। মানে অ্যাফোর্ড করার কন্ডিশন তার যেরকম সে সেই হিসেবেই থাকবে। আর গরমে নিশ্চয়ই এসিতে থাকতে হবে, তো এসিও নিতে পারো। তার সাথে এরকম একটা সুন্দর এরকম পরিবেশ তো তোমরা ফ্রিতে পাবে, প্রাণ ভরে একটা নিঃশ্বাস নেওয়ার মতন সুন্দর একটা লোকেশান পাবে। আর কি চাই, তাই না? তো চলো, এই আমি যে ভিডিওটা করছি তার মধ্যে এই সব কিছু রয়েছে, কিন্তু আমি তো অনেক কথাই বলে ফেললাম, কিন্তু তোমরা কি আসছো? নেক্সটে যারা যারা আসছো তাদেরকে বলবো welcome. আর মহারাজরা সত্যিই খুব ভালো, মহারাজদের বিহেভিয়ারও খুব ভালো, তার সাথে খাওয়া দাওয়াও খুব ভালো, সব কিছুই একদম অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। তো এরপর নেক্সটে আসছে আর একটু ভিডিও, তার জন্য দেখতে থাকো ভিডিওটা। আর Riyas vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য এতক্ষণ সবাইকে ধন্যবাদ। আর ভিডিও আরও কিছু কিছু ক্লিপিংস, অনেক সময় শর্ট ভিডিও আসবে, সেগুলোও তোমরা প্লিজ দেখো। আর যারা যারা ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওটা ইউটিউবেও আসছে, ফেসবুকেও আসছে, তোমরা যে যেখান থেকে দেখছো সেখান থেকে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও। আর কমেন্ট করো কারা কারা এখনও পর্যন্ত এখানে এসেছো। বাইরের ক্লাউজটাকে কিন্তু তোমরা অ্যাভয়েড করো, কারণ যেহেতু মঠ এখানে একটু কাঠের কাজ হচ্ছে মঠের, তো সেই ক্ষেত্রে এগুলো তো থাকবেই, এগুলোকে অ্যাভয়েড করতেই হবে, কিছু করার নেই। যেমন অ্যাভয়েড না করলে আমি নর্মালি আজকে এসে স্ট্যান্ডিং আনিনি, মানে সব তো ক্যারি করা পসিবল না, তাই স্ট্যান্ড আনা হয়নি। আর আমার মানুষজনরা ঠিক ওইখানেই বসে রয়েছে, ওই যে ওরা একদম ক্লান্ত হয়ে গেছে, কারণ আমি অনেকক্ষণ থেকে ভিডিও করছি, কিন্তু আমার ভিডিওর সঙ্গে ওদের একদম হাঁটতে ভালো লাগছে না। তো শ্যামকুণ্ড ঘোরা তোমাদের কমপ্লিট, আমি দেখিয়ে দিলাম শ্যামকুণ্ডটা ঠিক কীরকম। ওকে, ওয়েট ওয়েট ওয়েট, আমি এখানে মেনলি এসেছিলাম একটা হলুদ আমের গাছ দেখতে পেয়েছিলাম, গাছটা ভর্তি হলুদ আম হয়ে রয়েছে। তোমাদের একটা ফুল দেখাচ্ছি, এই ফুলটা আমার খুব ফেভারিট। দেখো তোমরা কারা এই ফুলটা পছন্দ করো। কি তোমাদের কি কারো পছন্দ? আর আমি তো এই আম গাছের কাছাকাছি চলে এসেছি, তোমাদেরকে দেখাবো। গাছ ভর্তি পাকা পাকা আম। আমি কিন্তু নর্মালি এখন আম খুঁজতেই এসেছি, যদি ভগবান একটা আম দেয়, ঠাকুর একটা আম পড়ে যাক আর আমি কুড়িয়ে নিয়ে চলে যাই। দেখো পেড়ে খাওয়া আর কুড়িয়ে খাওয়ার মধ্যে কিন্তু একটা আলাদাই মজা রয়েছে। কত আম হয়ে রয়েছে দেখো, শুধু ঝুলছে আমগুলো, আর সব ইয়েলো ইয়েলো হয়ে গেছে। কি অসাধারণ। হাতে একটা আম পড়বে না আমাদের জন্য? দেখো যে কোনো জিনিসই সেটা মানে পেড়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, তাই না? তোমাদেরকে দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ডে আম। এই যে ফুলটা অসাধারণ। কে বললাম যে আমি গোশালাটা দেখাবো, এই দেখো গরুগুলো দেখো, এই যে গোমাতাগুলো কিভাবে রাখা রয়েছে দেখো, দেখেছেন? এখানে এই সব মঠগুলোতেই নর্মালি যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে গোমাতাকে পালন করা হয়। জানি না এখানে কি আছে, আর আমরা রয়েছি ওই বিল্ডিংগুলোতে। এদিকেও একটা এরকম লং বিল্ডিং রয়েছে, আর মিডিলে যে মাঠ রয়েছে, এখানে সবাই খাবার দাবার রান্না করে খেতে পারবে, বাট আমরা মঠে খাবারই খাচ্ছি। এখানে একদম বাথরুমের একটা ব্যবস্থা রয়েছে, এখানে লংয়ে কলের ব্যবস্থা রয়েছে। মঠটা বেশ বড়, আর কাঠে রান্না হয়, সেই জন্য এখানে কত কাঠ আছে দেখেছেন, ওই জন্য রান্না বান্নার এত টেস্টও হয়। আর এই যে এগুলো হচ্ছে সমাধি মন্দির। সমাধি মন্দিরটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে খাবার দাবারের ব্যবস্থা, মানে দুপুরে খাওয়া দাওয়া করলে এখানে, দুপুর রাত্রি সবসময় এখানে, এখানে রন্ধনশালা আর এখানে খাবার দাবার।
আর আমরা তো এখানে ঘুরছি, ঘুরে ঘুরেই বেড়াচ্ছি। আর এত বড় জায়গা ঘুরে ঘুরে শেষ করাই যাচ্ছে না। তো আমরা ঢুকে গেছি সমাধি মন্দিরের মধ্যে। এখানে তো অনেক বড় জায়গাটা। হ্যাঁ ওকে, এইটা পুরো বৃন্দাবনের মতন। আমরা বৃন্দাবন গেছিলাম, বৃন্দাবন ঠিক ওই ব্যাপারটা রয়েছে দেখার মতন। সন্ধ্যের দিকে এখানটা খুব সুন্দর লাগে। আর এগুলো সবই সমাধি মন্দির। মানে বিল্ডিংয়ের শেষ নেই, শেষ নেই। মানে যে যেখানে যে থাকতে পারবে, কিন্তু তার জন্য তোমাদেরকে আসতেই হবে। কোথায়? হ্যাঁ, মায়াপুর এলে তোমরা চলেই আসতে পারবে। উফ, কি ওয়েদার, সেই সেই সেই, মানে শুধু থাকা না, তার সাথে এই মনোরম পরিবেশটা ফ্রি, এটা তোমরা পেয়েই যাবে। দেখো মাঝে মাঝে কেরল কেরল ফিল হচ্ছে, মাঝে মাঝে বৃন্দাবন। তো দেখো কেরল কেন বললাম, কেরল বললাম তাই। আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, মানে গরু, মানে গোমাতা, মানে এখানে সব কিছু খুব ন্যাচারাল। মানে এটাই আমরা সবসময় প্যাকেজিং জিনিসপত্রের উপর ডিপেন্ড করি, মানে প্যাকেজ ফুড, তারপর বাজার থেকে কিনে আনা জিনিসপত্র, কিন্তু যেটা ন্যাচারাল সেটার একটা আলাদাই গুণ রয়েছে। এখানের ব্যাপারটা খুব ন্যাচারাল। আমি পনির খেলাম কালকে দুপুরে, একটু পনিরের একটা, এরা বললো রসা, বাট আমরা তরকারি বলি, এত টেস্টি, আমরা পনির কিনে কখনো এত টেস্ট করতে পারি না। মানে পনিরটার টেস্ট এত সুন্দর কখনোই হয় না, মানে এটা একটা ব্যাপার। রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের যে আসল ইতিহাসটা, সেটা কিন্তু এখানে এইভাবে রয়েছে, ফুল জায়গাটার মধ্যে দেখানোর চেষ্টা করা হয়েছে, ওয়ালে এইভাবে আঁকা আছে, একটু দেখাই। হ্যাঁ তো চলো। অরিষ্টাসুরের ভয়ে ভীত হয়ে ব্রজবাসী গো আদি শ্রী ভগবানের আশ্রয় নেন। এই যে কৃষ্ণ কাছে গোবাসীরা আশ্রয় নিয়েছে।
পুষ্পচরণ করছে, মানে ফুল তুলছে। অরিষ্টাসুরের সঙ্গে শ্রীকৃষ্ণের যুদ্ধ হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণর দ্বারা অরিষ্টাসুর বধ। দেখো এইভাবে মানে ফুল ওয়ালটা জুড়ে ব্যাপারটা তুলে ধরেছে, বেশ দেখার মতো। গৌরূপী অরিষ্টাসুর বধ হেতু সখীদের শ্রীকৃষ্ণ অপবিত্র অপবাদ দিলেন। এই যে তীর্থস্থানের জন্য শ্যামকুণ্ড করিলেন। শ্রীকৃষ্ণের আদেশে সর্বতীর্থের স্মৃতি। এই যে শ্যামকুণ্ড ভগবান শ্রীকৃষ্ণের অবগাহন, ভগবান শ্রীকৃষ্ণ আর কি শ্যামকুণ্ডে স্নান করছে পবিত্র তীর্থে। এই যে দেখো শ্রীকৃষ্ণের যে জ্ঞান যাপন সেগুলোই দেখাচ্ছে, দেখো অসাধারণ। সেই লেভেলেরই একটা ঝড় হচ্ছে, আর সবাই কিন্তু ওয়েট করছে আম পাওয়ার জন্য। আম গাছের গোড়া যে কী হারে ভিড় লেগেছে ধারণার বাইরে। এইভাবেই পুরো ওয়াল জুড়ে পুরো ব্যাপারটা রয়েছে। কিছুটা তোমাদের দেখালাম। দেখো আম গাছের গোড়ায় মানুষজন দাঁড়িয়ে রয়েছে, ঝড় হলেই আম পড়বে আর কুড়োবে। এই যে কি অবস্থা। আমরা এখন খাবার মানে প্রসাদ গ্রহণ করতে চলে এসেছি। আর এই প্রসাদ গ্রহণের জায়গাটা এই যে, এইখানে সব বসে গেছে অন্ন গ্রহণ করার জন্য। আর এই যে আমাদের প্লেট দিয়ে দিয়েছে, এবার আমরা খাবো। অন্ন দেবে এতে এবার। ভাত আর এখানে তরকারি। হুম।